সুপ্রিয় চাষি ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আমার পুকুর পাড়ে রয়েছি। আমার এই পুকুরটা 25 শতাংশ, পাশে আর একটা পুকুর আছে, এটাও 25 শতাংশ। দুইটা পুকুরে আমি রেণু থেকে চাষে গিয়েছিলাম। মাছের বয়স প্রায় 12 মাস চলতেছে, 13 টন খাবার গেছে, 14 টন চলতেছে। তো এই পুকুরে আমি জীবাণুনাশকের ডোজ করব। তো মাছটা আমার প্রায় 15টা কেজি। এখন এই 15টা কেজি মাছে কি মাত্রায় আমি লবণ দিচ্ছি, কি মাত্রায় পটাশ দিচ্ছি এবং লবণ পটাশটা কতটুকু শক্তিশালী জীবাণুনাশক, এই বিষয়ে পূর্ণাঙ্গ ভিডিও আসবে Catfish bd-তে। আপনারা বিস্তারিত জানতে Catfish bd-তে চোখ রাখুন আর আমার সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম।